আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য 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 শুকরিয়া যে আল্লাহ তাআলা আল্লামা শাইখ মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সেই খুশিতে আমরা চকলেট বিতরণ করতেছি জুমার নামাজের পর মুসল্লিদের মধ্যে, ছাত্র ছোট ছোট তোলাবাদের মধ্যে এবং এলাকার ছোট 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 ভাইদের মধ্যে আমরা সকলে চকলেট বিতরণ করতেছি। তো এই খুশিতে তো অনেকে বলতে পারবেন যে কেন চকলেট, কেন মিষ্টি বিতরণ করার, ভাই আমার সামর্থ্য যতটুকু আছে ততটুকু দিলাম। আম্মার থেকে আজকে সকালে মাদ্রাসায় যাওয়ার সময় আমি 500 টাকা নিয়ে গেছিলাম ওষুধ কেনার জন্য। সেই ওষুধের টাকা দেখে আমি ভাবলাম যে ওষুধ পরে কিনা দেবো, আল্লামা মামুনুল হক সাহেবের যে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দিছে, এটা হচ্ছে বড় আনন্দের আর কি আছে। তাড়াতাড়ি আমি আমার চকলেট টাকা দিয়া, ওষুধের টাকা দিয়ে চকলেট কিনছি। চকলেট কিনা এই জুমার নামাজের পরে আমাদের এলাকায় আমাদের মসজিদে মুসল্লিদের কাছে এই ছোট ছোট তোলাবাদেরকে, ছোট ছোট ছেলেদেরকে নিয়ে আমরা এই চকলেট বিতরণ করলাম। আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলা আল্লামা মামুনুল হক সাহেবকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাকে হযরতকে সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দান করুক। আল্লাহ তাআলা সকল বালা মুসিবত থেকে তাকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমকে আগের মতো দ্বীনের খেদমত করার মতন তৌফিক দান করুন। বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক সাহেব, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব হযরতকে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা এই খুশিতে আমরা চকলেট বিতরণ করতেছি সকলের মধ্যে। তো সকলের কাছে আমরা চকলেট বিতরণ করলাম। যদি আমি পারতাম তো আমি মিষ্টির ব্যবস্থা করতাম। অল্প সময়ের মধ্যে আমি এতটুকুই তাড়াতাড়ি করলাম। এই চকলেটটা সকলের মধ্যে বিতরণ করলাম। আমাদের এই চকলেট বিতরণের মধ্যে সবচেয়ে আমার কাছে আরো আনন্দের বিষয় হচ্ছে এই চকলেট গ্রহণ করেছেন আনন্দের সহিত আমাদের এলাকার মাদ্রাসা আমেনা বেগম তাহফিজুল কোরআন হাফিজা মাদ্রাসার ছাত্র ভাইরা, যারা বিভিন্ন জায়গার মধ্যে প্রতিযোগিতায় ভালো রেজাল্ট করেন তারা, এবং তার উস্তাদ সম্মানিত উস্তাদ হাফেজ আনোয়ার সাহেব দামাত বারকাতুহম, মুস্তাজুল হুফাজ হাফেজ আনোয়ার সাহেব দামাত বারকাতুহম হযরত নিজেও এখানে উপস্থিত ছিলেন এবং আনন্দের সহিত ছাত্রদেরকে নিয়ে এখানে চকলেট বিতরণ করছি। তারপরে ওনারা সবাই নিছে। আর বিশেষ করে সব ছাত্র ভাইরা এখানে ছিল না, অনেকে মাদ্রাসায় ছিলেন। তো এখানে দেওয়ার পরে আবার পরে আমরা গিয়ে মাদ্রাসায় আবার চকলেট বিতরণ করছি। ওখানে আমরা স্লোগান দিছি বা সংবর্ধনা দেওয়ার চেষ্টা করছি যে এটাই একটা আনন্দ। এটাই আসলে আল্লাহ পাকের দেওয়া নিয়ামত যে আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহু মুক্তি পেয়েছেন। এই খুশিতে আমরা এটা বিতরণ করছি, চকলেট বিতরণ। আসলে এই চকলেটটা হলো, চকলেটটা যদিও ছোট কিন্তু এর মধ্যে আনন্দ লুকায়িত আছে অনেক বিশাল বড়, ঠিক কি না?
তো আমাদের এলাকার সকল ছেলেরা, বিশেষ করে আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের এলাকার সভাপতি সাহেব দাদা, খুব আনন্দের সহিত দাদা এটা গ্রহণ করছে। আমি তো খুব অবাক যে দাদা এটা গ্রহণ করছে, এই চকলেট ছোট হওয়ার পরও দাদা এটা যে গ্রহণ করছেন। এবং এলাকার অনেক মুরব্বীরা সকলেই গণ্যমান্য ব্যক্তিরা সবাই ছিলেন এবং শফিকুল ইসলাম মাস্টার সাহেব সহ হাফেজ এই জাহাঙ্গীর সাহেব সহ এবং আমার শ্রদ্ধেয়ভাজন অনেকেই ছিলেন, বন্ধু বান্ধব সবাই এগুলি গ্রহণ করেছেন। এটা আমার খুব আনন্দের বিষয়, আমার কাছে খুব ভালো লাগতেছে যে সবাই যে এটা গ্রহণ করছেন এবং এই চকলেট নিচ্ছেন। আমার বন্ধু বান্ধবরা অনেকেই এখানে, অনেকেই ক্যামেরার আড়ালে আছেন, অনেকেই ভিডিও করতেছেন। সবাইকে তো আর ওটা যাচ্ছে না। আবার অনেকে আগে চলে গেছেন ভিডিও, আমরা ভিডিও চালু করার আগেই অনেককে দেওয়া হয়েছে, তো চলে গেছেন অনেকে। তারপরে আবার ভিডিও অফ থাকাকালীন আবার মুসল্লিরা অনেকে বের হয়েছিল, ওই সময় দেওয়া হয়েছে। এটা আসলে আমাদের অনেক বড় একটা আনন্দের বিষয়। আল্লামা মামুনুল হক সাহেব আমার বরকতে মুক্তি পেয়েছেন, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সকলে ভিডিওটি শেয়ার করে দিই।